আপনি যখনই কোনো কাজ প্রথম শুরু করবেন, দেখবেন আপনার চারপাশের লোকজন হাসছে। তাদের সে ব্যাপারে জ্ঞান থাকুক বা না থাকুক, 10টা কথা আগে শুনিয়ে দেবে। কিন্তু না পড়লে আপনি আপনার জীবনের স্ট্রাগলটা বুঝবেনই বা কী করে? তাই যখনই কোনো সৎভাবে কাজ করবেন, কোনো দিকে না তাকিয়ে লড়াইটা চালিয়ে যাবেন, সেটা তিলোত্তমার প্রতিবাদই হোক আর অন্য কিছু। <laughs> যাই হোক, রেগুলারকার মতো আমি আজকেও সকালবেলায় চলে এসেছি ন্যানোর টিফিন বানাতে। আজ ওকে বানিয়ে দিলাম গোলা রুটি, একটু গাজর, একটু টমেটো, সব কিছু মিলে সবজি দিয়ে সামান্য একটু আজওয়ান, আটা আর বেসন মিশিয়ে একটু নুন দিয়ে রোলের মতো করে দিলাম, যাতে ওর খেতে একটু সুবিধা হয় আর একটু তাড়াতাড়ি হয়। ন্যানো স্কুলে চলে যাওয়ার পর আমি লগ ইন করে নিয়েছিলাম অফিসে। অফিসের কাজ করলেই তো হবে না, আমাকে বাড়ির রান্নাটাও করে নিতে হবে, কেননা ন্যানোর পরীক্ষা চলছে, তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি চলে আসবে। এই দেখুন ন্যানো কিন্তু চলে এসেছে, আমার রান্না কিন্তু কমপ্লিট করতে পারিনি, তাই ও দই ভাত খেয়ে নিল। এখন আমার লগ আউট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সন্ধে 6টা। চলুন সমস্ত পর্দাগুলো দিয়ে দিই। এখন এত মশা হয়েছে না, সময়ে না দিতে পারলে সমস্ত মশা ঘরে ঢুকে পড়ে। সন্ধেবাতিটা দেখিয়ে একটু ছেলেকেও আশীর্বাদ দিয়ে আসলাম ঠাকুরের। ছেলে পড়া করছিল, আসলে ছেলের ইউনিট টেস্ট চলছে। এরপর আমি একটু নিজের জন্য একটু চাও বানিয়ে নিলাম। ওর ন্যানোর পাপার বাড়ি আসতে এখনও ঘন্টাখানেক দেরি আছে, অতক্ষণ কি ওয়েট করা যায় বলুন? চাটা বিকালে না খেলে মাথাটা কেমন যেন ঝিমঝিম করে, কোনো কাজের যেন এনার্জি পায় না। তারপর সন্ধেবেলার পর পুরোটাই তো ন্যানোকে দিতে হয়। এখন তো আবার ন্যানোর এক্সাম চলছে।